আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, যাদের অল্প টাকা আছে, হ্যাঁ, বিদেশ যাবেন ভাবতেছেন, কিন্তু অল্প টাকা আছে, বিদেশ যাওয়ার মতো টাকা নাই, কিন্তু আপনার টাকা থাকলে কিন্তু আপনি গাড়ির মালিক হতে পারতেছেন, অল্প টাকা দিয়ে আপনি কিস্তি নিতে পারতেছেন। এবং যারা ব্যবসায়ী আছেন, পাইকারি ব্যবসা করেন, আপনারা দৈনিক যে গাড়িগুলো দিয়ে ভাড়া দিতে হয়, এই ভাড়াগুলো হিসাব করে দেখবেন মাসে কত টাকা যাচ্ছে। এই টাকাগুলো কিন্তু আপনার গাড়ি একটা থাকলে আপনার টাকাটা সেভ হইতো এবং গাড়িটাও আপনার হয়ে যেত। তো আপনারা যারা পাইকারি ব্যবসায়ী আছেন, বিভিন্ন জায়গায় মালামাল পাঠাইতে হয়, তাদের জন্য এসএ মোটরস ফোটন পিকআপ গাড়ি নিয়ে এসেছে। আপনারা ওই ভাড়ার টাকা দিয়ে আপনার গাড়িটা কিন্তু হয়ে যাচ্ছে। তাই আপনারা ফোটনের পরিবারের সদস্য হতে পারেন এবং বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিন নাম্বার রয়েছে, যোগাযোগ করুন। আমাদের শোরুম কিশোরগঞ্জ কটিয়াদি রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে এবং আপনারা কুটি চৌমুহনী রয়েছে। কুটি চৌমুহনীতে যারা আসতে চাচ্ছেন বাঞ্ছারামপুর থেকে, নবীনগর থেকে, আপনারা কুমিল্লা কোম্পানিগঞ্জ দিয়ে চলে আসুন কুটি চৌমুহনীতে। কুমিল্লা কোম্পানিগঞ্জ দিয়ে কুটি চৌমুহনীতে আপনারা আসলে ওইখান থেকে আপনারা সার্ভিস পাবেন। এই ভাই গাড়িটা নিয়ে খুশি, বিজয় চিহ্ন দেখালো। এবং আপনারা যারা গাড়ি নিতে চাচ্ছেন চলে আসুন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।